প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ৮ নং ওয়ার্ড কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। প্রধান বক্তা ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, আলহাজ মোহাম্মদ নূর হোসেন নূর, কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম জনি, কোন্ডা ইউনিয়নের যুবদলের সভাপতি মোহাম্মদ সোহেল, হাজী মোহাম্মদ মাসুদ মিয়া এবং কোন্ডা ইউনিয়ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আলী আব্বাস ও আল আমিন খান সাগরের প্রতিবেদনে।
তাহলে 100 বিঘা জমি কিন্তু 15 লাখ টাকা পাইত। তারপরে রাস্তাটা করলে আজকে আমি 1500 কোটি টাকার মালিক হতাম। আমি কিন্তু ওই চিন্তা করে রাস্তাঘাট করি নাই, বিদ্যুৎ করি নাই, আমি আমার লাভের জন্য করি নাই, সাধারণ মানুষের জন্য লাভের জন্য করছি। আর প্রথম এই যে হাসনাবাদ থেকে বিবির যে রাস্তাটা গেল, এই রাস্তাটা যদি না করতাম, অথবা খেজুরবাগ থেকে ধলেশ্বরী নদী বন্ধ যে রাস্তাটা, এই রাস্তাটা যদি না করতাম, আপনারা এক ধরনের শান্তি থাকতেন। এই জায়গা জমি এত মারামারি পিটাপিটি, এত ঝগড়াঝাটি হতো না। কারণ কোথায় বিঘা বিক্রি করছেন 20,000, এখন শতাংশের দাম হলো 20 লাখ। এখন তো বাইরেও বাইরে ছাড়ে না, 2 ফিট রাস্তাও ছাড়তেছে না। 2 ফিট রাস্তা গেলে তার কয় লাখ টাকা দরকার। তো ধরেন অনেকের উন্নয়ন হলো ওই রকম, আগে জায়গাটাকে কিনে পরে একটা রাস্তা নিয়ে গেল। তা আমি এরকম উন্নয়ন ভবিষ্যৎ অতীত করি নাই, ভবিষ্যতে করব না। এই দুটা ইউনিয়নের বিদ্যুৎ ব্যবস্থা আর যে কটি রাস্তা হয়েছিল সেটা আমি সক্রিয়ভাবে অল্প সময়ের মধ্যে করছি, কিন্তু ভুলও ভাবি নাই। আমি ভাবতে পারছি, আমি বুঝাইছি যে আপনার এখান থেকে যদি 10 ফিট জায়গা যায়, যা থাকবে সেটার মূল্য যা হইব তার 4 ভাগের এক ভাগ টাকা কি আপনি আমাকে দিবেন? দিবেন না। এখন একটু কষ্ট লাগবে, পরে বুঝবেন যে আপনার কি হলো? আমি কারোর মধ্যে জোরাজুরি করিনি, প্রত্যেকের ডাকছি, বুঝাচ্ছি, সময় লাগছে। যে বুঝছে তারটা আগে ধরছি, যে কম পরে বুঝছে তারটা পরে ধরছে। আগে নিজের জমিকে।
আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অর্ধ মোনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গেছে মাওলা, তাহাদের রুহরস্তে আর সবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ মাওলা, শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার পরিবারে আল্লাহ যারা আপনার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে মাওলা, তাহাদের রুহরস্তে আর সবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ, আমরা যাহারা দিয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছে মাওলা, তার রুহরস্তে আর সবটুকু পৌঁছে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, আমরা যাহারা উপস্থিত হয়েছি আল্লাহ গয়েশ চন্দ্র রায় আল্লাহ তার উপরে আল্লাহ আপনি কল্যাণকামী করুন। আল্লাহ তার দলকে আল্লাহ আপনি কল্যাণকামী করুন। আল্লাহ তার উপরে, আল্লাহ তার দলের উপরে আল্লাহ আপনি খাস রহমত দান করুন। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ মাওলা, আমরা যাহারা হাত উত্তোলন করেছি আল্লাহ নিপুণ চৌধুরীর হায় আল্লাহ তার উপরে খাস রহমত দান করুন। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ মাওলা, তার দল আল্লাহ যেই দল গঠন করেছে আল্লাহ সেই দলের উপরে আল্লাহ আপনি খাস রহমত দান করুন। আল্লাহ এই শ্রমিক দল যে উদ্দেশ্য নিয়ে আজকে ইফতারির আয়োজন, আল্লাহ তাদের উপরে খাস রহমত দান করুন। আল্লাহ সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন। সবার শরীর স্বাস্থ্যকে আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করুন। আয় আল্লাহ, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তার উসিলা করে আমাদের দোয়াকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামানা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।